নবম শ্রেণী পড়ুয়া চোদ্দ বছরের শ্রী হঠাৎ করেই তার নিজ ঘরে একদিন তার লাশ পাওয়া যায়। পুলিশ তদন্ত করে জানতে পারে মারা যাওয়ার কিছুক্ষণ আগে তার কারোর সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল, কিন্তু সেটা জোরপূর্বক ছিল না। তাহলে কেন শ্রী মারা গেল? তার পিছনে কি রহস্য লুকিয়ে আছে? পুলিশ তদন্ত করতে গিয়ে কোনো ক্লু খুঁজে পায় না, কারণ মেয়েটি অনেক মিশুক ছিল এবং গ্রামের সবাই তাকে অনেক বেশি ভালোবাসত। তাই ধীরে ধীরে কেসটা ফাইল চাপা পড়তে থাকে। এরপর দুজন সাংবাদিক নিজ দায়িত্বে কেসটা তদন্ত শুরু করে, আর তারপর যা বেরিয়ে আসে যা দেখে আপনারা চমকে যাবেন। বলছি মালায়ালাম ভাষায় মুক্তিপ্রাপ্ত দুই হাজার পঁচিশ সালের ক্রাইম থ্রিলার মুভি কাল্লামের কথা। সিনেমার কাহিনী শুরু হয় কেরালার একটি ছোট গ্রাম থেকে। চোদ্দ বছরের শ্রী গ্রামের একটি হাই স্কুলের নবম শ্রেণীতে পড়ে। শ্রী খুব হাসি খুশি এবং মিশুকে স্বভাবের ছিল, আর তাই গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। সেদিন স্কুল থেকে ফিরে শ্রী সোজা চলে যায় তাদের বাড়ির সামনে থাকা একটা দোকানে। সেখানে গিয়ে সে একটা চিপস নিয়ে নেয়। দোকানদার অনিল বলে, তোমার যা লাগে তুমি নিয়ে নাও, আমি বাকির খাতায় লিখে রাখছি, তোমার মা আসলে তার কাছ থেকে আমি নিয়ে নেব। শ্রী প্রতিদিনই কিছু না কিছু দোকান থেকে নিয়ে যেত, আর অনিল সেটা বাকির খাতায় লিখে রাখতো এবং তার মার কাছ থেকে নিয়ে নিত। আসলে শ্রীকে সবাই একটু বেশি বেশিই ভালোবাসতো। শ্রী চিপস খেতে খেতে বাড়ি চলে যায়। অন্যদিকে আমরা শ্রীর মা বিন্দুকে দেখতে পাই। বিন্দু একটা শপিং মলে কাজ করত। আজ শ্রীকে নিয়ে মন্দিরে যাবার কথা ছিল, তাই বিন্দু আগেভাগেই কাজ শেষ করে ছুটি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় বেরিয়ে তার একজন পরিচিত অটো ড্রাইভারের সাথে দেখা হয়। অটো ড্রাইভার বলে, দিদি চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই। বিন্দু বলে, তার দরকার হবে না, আমি বাসে করেই চলে যাব। অটো ড্রাইভার বলে, দিদি আমি ওদিকেই যাচ্ছি, বাসের যা ভাড়া আপনি তাই দিয়েন। যা শুনে বিন্দু রাজি হয় এবং অটোতে উঠে বসে। বিন্দু অনিলের দোকানের সামনে এসে অটো থেকে নামে এবং অনিলের দোকানে চলে যায়। বাসার জন্য কিছু জিনিসপত্রের দরকার ছিল, আর সেগুলো কিনতেই সে অনিলের দোকানে যায়। অনিলের দোকানের ঠিক সামনে বিন্দুর স্বামী সুরেশের পোস্টার দেখে বিন্দু কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকে আর একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। তখন আমরা জানতে পারি বিন্দুর স্বামী সুরেশ রাজনীতি করে। বিন্দুকে সুরেশের পোস্টারের দিকে তাকিয়ে থাকতে দেখে অনিল মজা করে বলে, কি দিদি, দাদাকে সারাদিন বাড়িতে দেখেও মন ভরে না নাকি? তুমি তো দেখি দাদার ছবির দিক থেকে চোখই ফেরাতে পারছো না। অনিলের কথা শুনে বিন্দু বলে, তোমার দাদা তো পার্টির প্রধান হয়ে বসে আছে, কিন্তু অন্যদিকে তার লোনগুলো শোধ করতে করতে আমার সমস্ত টাকাই চলে যায়। তোমার দাদা তো সারাদিন পার্টি নিয়েই পড়ে আছে, সংসারের দিকেও তার নজর নেই। আর এদিকে সংসার চালাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। অনিল হেসে বলে, আমি তো মজা করছিলাম দিদি। এরপর সে বিন্দুর জিনিসপত্রগুলো দিয়ে দেয় আর বলে, শ্রী একটা চিপস নিয়েছিল, সেটা আমি খাতায় তুলে রেখেছি। যা শুনে বিন্দু বলে, তোমাকে না কতবার নিষেধ করেছি শ্রীকে যখন তখন এসব আজে বাজে জিনিস দেবে না। অনিল বলে, সে ছোট মানুষ, এখনই তো এসব খাবার বয়স, আমাদের বয়স হলে কি আর এসব খেতে চাইবে? অনিল বলে, আমাদের প্রতিবেশী আছে না রোকসানা, তার নাতি আজ পানি ভরা বালতিতে পড়ে গিয়েছিল, সে প্রায় মারাই যাচ্ছিল, সময় মতো হাসপাতালে না নিলে তাকে বাঁচানো কঠিন হয়ে যেত।
এটি শুনে বিন্দু অনেক ঘাবড়ে যায়। সে অনিলকে বলে, কিন্তু কি করে এসব হলো? অনিল বলে, রোকসানা ওই সময় ঘরে ছিল না, আর তার ছেলের বউ বাইরে কাজ করছিল। হঠাৎ সে বাচ্চার চিৎকার শুনে ঘরে গিয়ে দেখে পানি ভরা বালতিতে বাচ্চাটা পড়ে আছে। পরে রোকসানার ছেলের বউ তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে যে অ্যাটেন্ডেন্ট আছে না, তার কাছ থেকেই আমি এসব জানতে পেরেছি। আর একটু দেরি হলেই বাচ্চাটাকে আর বাঁচানো যেত না। এসব শুনে বিন্দু বলে, বাচ্চার মা নিশ্চয়ই মোবাইল বা টিভি দেখছিল, তার বাচ্চা খেলা করতে করতে গিয়ে পানির বালতিতে পড়েছে। বাচ্চার মার কোনো খবরই নেই। আসলে আজকাল অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, আর বিয়ের পর পরই বাচ্চা। মেয়েরা মনে করে যেন বাচ্চা জন্ম দিলেই মা হয়ে যাওয়া যায়, কিন্তু শুধু বাচ্চা জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হওয়া অনেক কঠিন একটা কাজ। এরপর বিন্দু অনিলের কাছ থেকে জিনিসপত্রগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। পথে তার আরেক প্রতিবেশী দেবীর বাড়িতে যায়। দেবীর কাছে সে তার ব্লাউজটা বানাতে দিয়েছিল। সেখানেও সে রোকসানার নাতির কথাটা আরেকবার শুনতে পায়। বাড়ি ফিরে এসে বিন্দু দেখতে পায় ঘরের সদর দরজাটা খোলা। সে স্ত্রীর নাম ধরে ডাকতে ডাকতে ভেতরে চলে আসে, কিন্তু স্ত্রী কোনো সাড়া শব্দ করছিল না। তাই সে স্ত্রীর ঘরে ঢুকে যায়, আর সেইখানে যে সে যা দেখতে পায় তাতে তার পায়ের নিচের মাটি সরে যায়। বিন্দু দেখতে পায় তার মেয়ের নিথর দেহটা বিছানায় পড়ে আছে। সে দৌড়ে শ্রীয়ের কাছে যায়, কিন্তু শ্রী বেঁচে ছিল না। বিন্দু চিৎকার করে কাঁদতে থাকে। তার কান্নার শব্দ শুনে আশেপাশের প্রতিবেশীরা দেখতে আসে যে কি হয়েছে। আর তারপর সেখানে পুলিশ আসে এবং তদন্ত শুরু করে। তারা দেখতে পায় স্ত্রীর গায়ে কিছু কাদামাটি লেগে আছে। গ্রামের মানুষ এবং প্রতিবেশীরা বুঝতেই পারছিল না কে এভাবে এই ছোট মেয়েটাকে মেরে ফেলল। স্ত্রীর বাবা বাদী হয়ে মামলা করে, কিন্তু কিছুদিন তদন্ত করার পর পুলিশ কিছুই বের করতে পারে না। তাই ধীরে ধীরে কেসটা ফাইল চাপা পড়তে থাকে। এরপর আমরা কাবিয়া এবং অর্জুন নামে দুজন সাংবাদিককে দেখতে পাই। তারা এখানে এসেছিল মূলত শ্রীয়ের স্টোরিটা কভার করার জন্য। তাই তারা প্রথমেই চলে যায় স্থানীয় পুলিশ ইন্সপেক্টরের কাছে, কিন্তু সেখান থেকে তারা তেমন কিছুই জানতে পারে না। এরপর তারা দেখা করে ডাক্তারের সাথে, যে ডাক্তার শ্রীয়ের পোস্টমর্টম করেছিল। আর তার কাছ থেকে তারা জানতে পারে শ্রীকে গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছিল। ডাক্তার আরো বলে, মিডিয়াতে যে খবর প্রচার করা হচ্ছে যে শ্রীয়ের সাথে জোর জবরদস্তি করা হয়েছিল, আসলে সেরকম কিছুই নয়। মৃত্যুর কিছুক্ষণ আগে শ্রী শারীরিক সম্পর্ক করেছিল ঠিকই, তবে সেটা সম্পূর্ণ স্বেচ্ছায়, অর্থাৎ তার সাথে কোনো রকম জোর জবরদস্তি হয়নি, কারণ ভিকটিমের বডি থেকে আমরা কোনো আঘাত বা আঁচড়ের চিহ্ন পাইনি। এরকমও হতে পারে যে স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক হবার পর কোনো কারণে হত্যাকারীর সাথে ভিকটিমের ঝগড়া হয়েছিল, আর এই জন্যই হত্যাকারী তাকে গলা টিপে মেরে ফেলেছে। ভিকটিমের নখ থেকে আমরা কিছু চামড়ার স্যাম্পল পেয়েছিলাম, কিন্তু সেগুলো কার এখনো সেটা প্রমাণিত হয়নি। আর তারপর অর্জুন আর কাবিয়া দেখা করে অর্জুনের ছোটবেলার বন্ধু শ্রীকান্তর সাথে। শ্রীকান্ত পেশায় একজন লয়ার এবং তার সিনিয়রই এই কেসটা লড়ছিল, তাকে সে অ্যাসিস্ট করছিল। শ্রীকান্তর কাছ থেকে অর্জুন এবং কাবিয়া আরো কিছু তথ্য পায়। শ্রীর অ্যাফেয়ার চলছিল রিয়াজ নামের এক মুসলিম ছেলের সাথে। শ্রী এবং রিয়াজের মধ্যে বেশ কয়েকবারই শারীরিক সম্পর্ক হয়েছিল।
রিয়াজকে সন্দেহ করে পুলিশ অ্যারেস্ট করেছে। শ্রীয়ের মৃত্যু হয়েছিল দুপুর দুইটা থেকে তিনটার মাঝামাঝি সময়ে। সে সময় গ্রামে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। রিয়াজের বন্ধু গোপালের ভাষ্যমতে সে সময় রিয়াজ তার সাথেই ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে রিয়াজ স্বীকার করেছে সে স্ত্রীর সাথে দেখা করতে তার বাড়িতে গিয়েছিল, কিন্তু তারপর সে সেখান থেকে চলে এসেছিল, সে স্ত্রীকে মারেনি। রিয়াজের বয়স কম হয় এবং সে অপ্রাপ্তবয়স্ক হয় পুলিশ তার উপর স্টেটমেন্ট নেওয়ার জন্য জোর জবরদস্তিও করতে পারছে না। শ্রীকান্ত জানায় সে তার সিনিয়রের সাথে রিয়াজের পক্ষে কেসটা লড়ছে, কিন্তু হয়তো তাদেরকে এই কেস থেকে সরে যেতে হবে, কারণ এই কেসে হিন্দু মুসলিম ইস্যু রয়েছে আর ওপর থেকেও চাপ আসছে। এই গ্রামে হিন্দু মুসলিমদের মধ্যে সখ্যতা রয়েছে, আর সেই কারণে বড় ধরনের কোনো দাঙ্গা বা হাঙ্গামা তৈরি হচ্ছে না। অন্য কোনো জায়গায় হলে এই ঘটনা নিয়ে বড় ধরনের হাঙ্গামা তৈরি হয়ে যেত। তার উপর শ্রীয়ের বাবা আবার পলিটিশিয়ান, সে চাইলে রিয়াজের পরিবারকে মাটির সাথে মিশিয়ে দিতে পারত। যা শুনে কাবিয়া বলে, এখানে পারিবারিক কোনো অ্যাঙ্গেল নেই তো? সামনেই নির্বাচন, এমনও তো হতে পারে যে শ্রীয়ের বাবা ভোটারদের সহানুভূতি পাবার জন্য তার নিজের মেয়েকে নিজেই মেরেছে। শ্রীকান্ত বলে, আমার মনে হয় না সেরকম কিছু সুরেশ করবে, কারণ সুরেশের একমাত্র মেয়ে ছিল শ্রী এবং সে তার মেয়েকে অনেক ভালোবাসত। কাবিয়া সব শুনে বলে, তোমার কি মনে হয় কে এই কাজটা করতে পারে? যা শুনে শ্রীকান্ত বলে, আমরা আসলে বুঝতে পারছি না কেন মেয়েটাকে মেরে ফেলা হয়েছে, আর তাছাড়া আমরা এই কেসটা হেরে যাবার জন্য অপেক্ষায় আছি, কারণ আমরা আসলে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করতে চাই না। এরপর দিন কাবিয়া এবং অর্জুন শ্রীয়ের বাড়িতে যায় এবং তার বাবা মার সাথে দেখা করে। শ্রীয়ের মা খুব কাঁদছিল আর সে কথাই বলতে পারছিল না। সে কাবিয়া এবং অর্জুনকে শ্রীয়ের ঘরটা দেখায়। শ্রীয়ের মা কাঁদতে কাঁদতে বলে, সবকিছুই রয়েছে, শুধু আমার মেয়েটি নেই। আর ওই ছেলেটা নাবালক হওয়ার অজুহাতে সব অপরাধ থেকে মুক্তি পেয়ে যাবে, আবার সে ফিরে আসবে, পড়াশোনা করবে এবং স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, কিন্তু আমার মেয়েটা তো আর ফিরে আসবে না। আমার মেয়েকে যারা এত কষ্ট দিয়ে মেরে ফেলেছে, আমি চাই তাদের বিচার হোক। আমার মেয়েটা মারা গিয়েছে আর গ্রামের সবাই তাকেই অপবাদ দিচ্ছে যে সে অন্য একটা ধর্মের ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছিল। আর তারপর তারা শ্রীয়ের বাবা সুরেশের ইন্টারভিউ নেয়। সুরেশ বলে, আমি ইন্টার রিলিজিয়ন রিলেশনের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, কে জানতো এইরকম একটা রিলেশনশিপ আমার ঘরেই চলছিল। আমি আমার মেয়েকে খুব ভালোবাসতাম, আমি যদি জানতাম যে আমার মেয়ে এরকম ভুল পথে পা বাড়িয়েছে তাহলে তাকে অবশ্যই আমি থামাতাম। আমার উপর যদি কারো রাগ থাকতো তবে আমাকে মেরে ফেলতো, আমার মেয়েকে কেন? আমার মেয়ে তো কোনো দোষ করেনি। যে ছেলেটা আমার মেয়েকে মেরেছে সে পুলিশের হাত থেকে বেঁচে আসলেও আমার হাত থেকে বাঁচতে পারবে না। শ্রীয়ের বাবার সাথে কথা বলা শেষ করে কাবিয়া এবং অর্জুন বাড়ি ফিরে আসে। সেখানে কাবিয়া অর্জুনকে জিজ্ঞেস করে যে তোমার কি মনে হয়? অর্জুন বলে, শ্রীয়ের বাবার কথা বলার ধরনটা পুরোটাই রাজনৈতিক, যেন তার মেয়ে নয়, অন্য কোনো একটা মেয়ে মারা গিয়েছে, তার বিরুদ্ধে তারা ক্যাম্পেইন করছে। তাছাড়াও শ্রীয়ের বাবার কথায় আমার আন্তরিকতা কম লেগেছে। কাবিয়া বলে, এমন কি হতে পারে না যে অন্য ধর্মের ছেলের সাথে তার মেয়ের সম্পর্ক রয়েছে বলে সে তার মেয়েকে নিজেই মেরে ফেলেছে? অর্জুন বলে, হতে পারে, তবে আমরা এখনো নিশ্চিত নই। অন্যদিকে আমরা শ্রীয়ের বাবা মা বিন্দু এবং সুরেশকে দেখতে পাই।
বিন্দু সুরেশকে বলতে থাকে যে তুমি আমার গয়নাগুলো বিক্রি করে দিয়ে হলেও উকিলের ফি দাও, যেন আমার মেয়েটা ন্যায় বিচার পায়। সুরেশ বলে, শুধুমাত্র কেস জিতলেই কি আমার মেয়ে ন্যায় বিচার পাবে? ওই ছেলে আগে জেল থেকে বের হোক, তারপর আমি ব্যবস্থা করছি। আমার মেয়েটাকে শেষ করে দিয়ে ওই ছেলে স্বাভাবিক জীবনযাপন করবে, সেটা আমি কখনোই হতে দেব না। বিন্দু বলে, তোমার রাগের কারণ কি? আমাদের মেয়ের মৃত্যু নাকি পার্টিতে তোমার নাম খারাপ হয়ে গেছে এজন্য? যা শুনে সুরেশ বিন্দুর উপর অনেক রেগে যায়। সে বিন্দুকে বলে, এসব তোমার জন্য হয়েছে। রোজ রোজ তুমি মেয়েটাকে একা রেখে চাকরিতে চলে যেতে, তুমি বাড়িতে থাকতে না, আর এজন্য এসব কিছু ঘটেছে। এবার বিন্দু রেগে যায় আর রেগে গিয়ে বলে, কেন আমাকে চাকরিতে যেতে হতো সেটা তুমি জানো না? তুমি যে ঋণ করে রেখেছো সেগুলো তো আমাকেই শোধ করতে হচ্ছিল। আর কখনো কি জানতে চেয়েছো ঘরে কি আছে আর কি নেই, সংসার কিভাবে চলছে, মেয়ের পড়াশোনা কিভাবে চলছে, কোনোদিন খোঁজ নিয়েছো তুমি? যা শুনে সুরেশ চুপ হয়ে যায়। আর তারপর আমরা কাবিয়া এবং অর্জুনকে দেখতে পাই, তারা রিয়াজের সঙ্গে জেলখানায় দেখা করতে গিয়েছে। অর্জুন রিয়াজকে বলে, সেদিন কি কি ঘটেছিল সবকিছু আমাকে খুলে বলো। রিয়াজ বলে, সেদিন আমরা স্কুল থেকে শ্রীয়ের বাসায় গিয়েছিলাম আর সেখানে আমরা আধা ঘন্টার মতোই ছিলাম। শ্রীয়ের সাথে তখন আমার স্বেচ্ছায় শারীরিক সম্পর্ক হয়েছিল। আমি কোনো রকম জোর জবরদস্তি করিনি, কারণ আমি শ্রীকে খুব ভালোবাসতাম। আমি তাকে মারিনি। আমি যখন ফিরে আসছিলাম তখন শ্রী সম্পূর্ণ সুস্থ ছিল। রিয়াজের সাথে দেখা করে অর্জুন আর কাবিয়া চলে যায় রিয়াজের বাড়িতে, রিয়াজের মা এবং ভাইয়ের সাথে দেখা করতে। রিয়াজের বাবা বেঁচে ছিল না, কিছুদিন আগেই সে ক্যান্সারে মারা গিয়েছিল। রিয়াজের ভাই জানায় শ্রীয়ের সাথে যে রিয়াজের সম্পর্ক রয়েছে তা তারা জানতো না। এই ঘটনার পরে তারা জানতে পেরেছে। তার বাবা যখন মারা যায় তখন ক্যান্সারের চিকিৎসা করাতে গিয়ে তাদের অনেক টাকা ঋণ হয়ে গিয়েছিল। তাদের ছোট একটা দোকান রয়েছে আর এই দোকান চালিয়ে সেই ঋণ তারা শোধ করছিল। কিন্তু রিয়াজের এই ঘটনার পর থেকে গ্রামের সবাই তাদেরকে একঘরে করে দিয়েছে। কিছু লোক আমাদের বাড়িতেও হামলা করেছিল আর আমার দোকানের উপর হামলা করে সেটা ভাঙচুর করে বন্ধ করে দিয়েছে। আমরা বাড়ি থেকে বেরোতেও ভয় পাচ্ছি, কখন কে হামলা করে দেয়। আমরা দেখতে পাই তারপরের দিন রিয়াজের বড় ভাই রিয়াজের সাথে জেলখানায় দেখা করতে গিয়েছে এবং তাকে অনুরোধ করছে, ভাই তুই যা জানিস পুলিশকে বলে দে, না হলে তোর সাথে সাথে আমরাও বিপদে পড়ে যাব। রিয়াজ কিছুই বলে না, সে মাথা নিচু করেছিল। অন্যদিকে আমরা কাবিয়া আর অর্জুনকে দেখতে পাই তারা গোপালের সাথে দেখা করতে গিয়েছিল। গোপাল ক্লাবের ভেতরে থাকায় বাইরে দাঁড়িয়ে অর্জুন এবং কাবিয়া কথা বলছিল। কাবিয়া অর্জুনকে বলে, আমার মনে হয় রিয়াজই শ্রীকে মেরেছে। যা শুনে অর্জুন বলে, পুরোপুরি নিশ্চিত না হয়ে কোনো সিদ্ধান্তে আসা আমাদের ঠিক হবে না। এরপর অর্জুন কাবিয়াকে একটা ঘটনা বলে। একবার ছোটবেলায় সে তার বাবার শার্টে হাত দিয়েছিল আর তারপর বাবার কিছু টাকা হারিয়ে গিয়েছিল আর সবাই ধরে নিয়েছিল টাকাটা অর্জুন চুরি করেছে, আর তাই তার মা তাকে অনেক মারধর করে। আর তারপর তার বাবা অফিসের ড্রয়ারে সে টাকাটা খুঁজে পায়, অর্থাৎ অফিসের ড্রয়ারে সে টাকাটা রেখে এসে সে ভুলে গিয়েছিল। আর এই ঘটনার পর তার বাবা মা অনেক অনুশোচনায় পড়ে গিয়েছিল, তাই সবটা না জেনে কোনো সিদ্ধান্তে আসা ঠিক হবে না। এরপর গোপাল ক্লাব থেকে বেরিয়ে আসলে কাবিয়া এবং অর্জুন যায় তার সাথে কথা বলতে। তারা দুজন সাংবাদিক এটা জানতে পেরে গোপাল বলে, বাবা আমাকে নিষেধ করেছে কোনো সাংবাদিকের সাথে কথা না বলতে, বাবা জানতে পারলে আমাকে মেরে ফেলবে।
অর্জুন বলে, কেউ কিচ্ছু জানতে পারবে না, আমরা শুধু সত্যিটা জানতে চাই। তোমার বন্ধু রিয়াজ জেলে আছে, সে যদি কোনো দোষ করে না থাকে তাহলে বিনা দোষে তাকে ফাঁসিতে ঝুলতে হবে। যা শুনে গোপাল বলে, আমি তো সব সত্যি কথা পুলিশকে বলেছিলাম। এটা সত্যি যে রিয়াজ সেদিন শ্রীয়ের সাথে দেখা করতে তার বাড়িতে গিয়েছিল, কিন্তু তারপর আমার সাথে তার মার্কেটে যাবার কথা ছিল, আর রিয়াজ ঠিক দুইটার সময় আমার সাথে মার্কেটে যাবার জন্য বাসস্টপে এসেছিল। যা শুনে অর্জুন জিজ্ঞেস করে, তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে বলছো যে ঠিক দুইটার সময় রিয়াজ এসেছিল তোমার কাছে? গোপাল বলে, কারণ সেই সময় আমার মা ফোন করেছিল, আমি তখন ঘড়ি দেখেছিলাম। আমার মা দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে বাড়িতে দিয়ে আসতে বলেছিল। আমি রিয়াজকে সেখানেই দাঁড় করিয়ে রেখে বাড়িতে গিয়েছিলাম আর মাকে জিনিসপত্রগুলো দিয়ে আবারও এখানে ফিরে আসি। অর্জুন বলে, তোমার বাড়িতে যেতে হলে তো শ্রীয়ের বাসা পড়ে, সে পথ দিয়ে যাবার সময় তুমি কি সন্দেহজনক কাউকে দেখেছিলে? গোপাল বলে, তেমন কিছু তো খেয়াল করিনি, তবে পথে আমি শ্রীলেখা আন্টিকে দেখেছিলাম, আর জঙ্গলের ভেতর থেকে লুঙ্গি ঠিক করতে করতে অনিল ভাইকে বেরিয়ে আসতে দেখেছিলাম। গোপাল আরও বলে যে আমি প্রথমে এসব কথা পুলিশকে বলেছিলাম, কিন্তু আমাদেরকে হুমকি দেয়া হয় চুপ থাকার জন্য, কারণ এমন বয়ান দিলে তো রিয়াজ ছাড়া পেয়ে যাবে। এরপর দিন অর্জুন এবং কাবিয়া শ্রীলেখার সাথে দেখা করতে যায়। অর্জুন শ্রীলেখাকে সেদিনের ব্যাপারে জিজ্ঞেস করলে শ্রীলেখা জানায় সেদিন সে ওই সময় মহিলা সমিতির মিটিংয়ে যাচ্ছিল, কিন্তু অর্জুন আর কাবিয়া জানতে পারে যে সে ঠিক আড়াইটার সময় মহিলা সমিতির অফিসে পৌঁছেছিল। গোপাল তাকে দেখেছিল ঠিক দুইটার সময়, কিন্তু সে মহিলা সমিতির অফিসে পৌঁছেছিল আড়াইটায়, অথচ তার বাড়ি থেকে মহিলা সমিতির অফিস মাত্র দশ মিনিটের দূরত্বে। তাহলে এই সময়টুকু সে কোথায় ছিল? সেদিন রাতে অর্জুন, কাবিয়া এবং শ্রীকান্ত কেসের ব্যাপারে আলোচনা করছিল। অর্জুন বলে, এখন পর্যন্ত রিয়াজকে ছাড়াও আমার দৃষ্টিতে সন্দেহভাজন তিনজন রয়েছে। একজন শ্রীয়ের বাবা সুরেশ। সুরেশ হয়তো তার মেয়ের অ্যাফেয়ারের ব্যাপারে জানতে পেরেছিল আর সেই জন্যই সে তার মেয়েকে মেরে ফেলেছে। আর অন্যজন হচ্ছে শ্রীলেখা। তার বাড়ি থেকে মহিলা সমিতির অফিস মাত্র দশ মিনিটের পথ, তাহলে এতক্ষণ সে কোথায় ছিল? আর তৃতীয়জন হচ্ছে অনিল। ওই সময় জঙ্গলে সে কি করছিল? এই অনিলের সাথে আমরা এখনো কথা বলিনি, আগামীকাল তার সাথেও দেখা করব। আর তাছাড়া গোপালকেও আমরা সন্দেহের তালিকায় রাখছি। পরদিন সকালে অনিলের সাথে দেখা করার জন্য অর্জুন আর কাবিয়া তার কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে শ্রী যেদিন মারা গিয়েছিল সেদিন সে জঙ্গলে কি করছিল। অনিল তাদেরকে বলে তার ডায়াবেটিস অনেক বেশি, তাই কিছুক্ষণ পর পর তাকে ওয়াশরুমে যেতে হয়, আর প্রাকৃতিক ডাকে সাড়া দিতেই সে জঙ্গলে গিয়েছিল সেদিন। অনিলের সাথে কথা বলা শেষ করে অর্জুন আর কাবিয়া যাচ্ছিল শ্রীদের বাড়িতে, আর তখন তারা রাস্তায় একটা পাগল দেখতে পায়। পাগলটা কাবিয়াকে দেখেই তাকে ধরতে আসে। তখন অর্জুন তাকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। শ্রীদের বাড়ির কাছাকাছি আসতেই তাদের প্রতিবেশী দেবীর সাথে অর্জুন আর কাবিয়ার দেখা হয়। অর্জুন আর কাবিয়া এগিয়ে যায় দেবীর সাথে কথা বলার জন্য। অর্জুন দেবীকে জিজ্ঞেস করে, এই পাগলটা এখানে বসে থাকে, সে কাউকে কিছু বলে না? দেবী বলে, না, এই পাগলটা কাউকে কিছু বলে না, শুধু বসে থাকে আর মানুষজনের আসা যাওয়া দেখে। তখন অর্জুন আবার জিজ্ঞেস করে, একে শ্রী ভয় পেত না? দেবী বলে, হ্যাঁ, শ্রী অবশ্য একে খুব ভয় পেত। অর্জুন বলে, আমরা শ্রীয়ের মার্ডার কেস নিয়ে আপনার সাথে কিছু কথা বলবো, আমরা রিপোর্টার।
আপনি যদি এ ব্যাপারে ছোটখাটো কিছু জানেন তাহলে আমাদেরকে সেগুলো বলুন। দেবী বলে, ছোটখাটো কি বলছেন, সেদিন তো অনেক বড় বড় ঘটনা ঘটেছিল। সেদিন আমাদের প্রতিবেশী রোকসানা বাড়িতে ছিল না, শুধু তার ছেলের বউ বাড়িতে ছিল। সানার ছোট ছেলে খেলা করতে করতে গিয়ে একটা পানি ভর্তি বালতিতে পড়ে যায়। সানা বাচ্চার কান্না শুনে সেখানে গিয়ে দেখতে পায় বাচ্চাটা পানি ভর্তি বালতির মধ্যে ডুবে আছে। সে তাড়াতাড়ি বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যায়, আর একটু দেরি হলেই বাচ্চাটা মারা যেত। এরপর অর্জুন জিজ্ঞেস করে, স্ত্রী যেদিন মারা গিয়েছিল সেদিন দুটা থেকে তিনটার মধ্যে আপনি কি করছিলেন? দেবী বলে, আমি তো তখন ঘুমিয়েছিলাম, তবে আড়াইটার দিকে আমি বাইকের আওয়াজ শুনতে পাই, আর এতে করে আমার ঘুম ভেঙে গিয়েছিল। ভেবেছিলাম আমার স্বামী শিবু এসেছে, কিন্তু বাইরে গিয়ে আমি কাউকেই দেখতে পাইনি। আর তার কিছুক্ষণ পর আমি বিন্দুর চিৎকার শুনে তার বাড়িতে গিয়ে দেখি স্ত্রী মারা গিয়েছে। রাতের বেলা শিবু বাড়ি ফিরলে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম সে দুপুরবেলায় বাসায় এসেছিল কিনা, কিন্তু শিবু বলে সে আসেনি। আমার বাড়িটা তো একদম রাস্তার পাশে, এরকমও হতে পারে যে অন্য কোনো বাইক রাস্তা দিয়ে গিয়েছিল, আমি ভেবেছিলাম শিবুর বাইক। দেবীর কাছ থেকে কথাগুলো শুনে অর্জুন এবার শিবুকে সন্দেহ করতে শুরু করে। শিবুর একটি গ্যারেজ ছিল, আর তারা শিবুর সাথে দেখা করার জন্য সেই গ্যারেজে যায়। ওই দিনের কথা জিজ্ঞেস করলে শিবু জানায় সেদিন সে এই গ্রামেই ছিল না, পাশের গ্রামে তার এক কাস্টমারের গাড়ি ঠিক করার জন্য গিয়েছিল। দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত শিবু ওই গ্রামেই ছিল, আর তাই স্ত্রী মারা যাওয়ার ঘটনাটা সে জানতে পেরেছিল বাড়ি ফেরার পর সন্ধ্যাবেলায়। অর্জুন আর কাবিয়া আরো কিছু প্রশ্ন করতে চাচ্ছিল, কিন্তু শিবু আর কোনো উত্তর না দিয়ে তাদেরকে গ্যারেজ থেকে বের করে দেয়। সেখান থেকে বেরিয়ে অর্জুন আর কাবিয়া শিবু সম্পর্কে খোঁজ খবর নেয় এবং তারা জানতে পারে যে সুরেশ এবং শিবুর মধ্যে দ্বন্দ্ব ছিল পার্টি নিয়ে, কেননা শিবু নিজে গ্রামের পার্টির হেড হবার জন্য নমিনেশন জমা দিয়েছিল, কিন্তু তাকে হারিয়ে পার্টির হেড হয়েছিল সুরেশ। আর হতে পারে এই জন্য শিবু সুরেশকে হিংসা করত, হয়তো শিবু সুরেশের উপর বদলা নিতেই সুরেশের মেয়েকে মেরে ফেলেছিল। অর্জুন আর কাবিয়া আবারও শ্রীলেখার বাড়িতে যায়। শ্রীলেখা তাদেরকে বলে, আপনারা বারবার আমাকে এসব কেন প্রশ্ন করছেন বলুন তো? আপনারা কি আমাকে সন্দেহ করছেন? আমি তো আপনাদেরকে একবার বলেছি সেদিন সত্যি আমি মহিলা সমিতির বৈঠকে গিয়েছিলাম। বিশ্বাস যদি না হয় তাহলে উর্মিলাকে জিজ্ঞেস করে দেখুন। আমি যাবার পাঁচ মিনিট পর উর্মিলা সেখানে গিয়েছিল। অর্জুন আর কাবিয়া জানতে চায় এই উর্মিলাটাকে। তখন শ্রীলেখা বলে উর্মিলা এই মহল্লাতেই থাকে। আর তারপর অর্জুন আর কাবিয়া শ্রীলেখার কাছ থেকে ঠিকানা নিয়ে উর্মিলাদের বাড়িতে যায় তার সাথে দেখা করার জন্য, এবং তার কাছ থেকে জানতে পারে সেদিন মহিলা সমিতি অফিসে পৌঁছানোর আগে শ্রীলেখা সেখানে বসেছিল। অর্জুন আর কাবিয়া এবার জিজ্ঞেস করে সেদিন কোনো সন্দেহজনক ঘটনা কি তার চোখে পড়েছিল। উর্মিলা জানায় সে যখন বাড়ি থেকে বের হয় তখন মুষলধারে বৃষ্টি নামে, আর তখন সে ছাতা নিয়ে যখন মহিলা সমিতির অফিসের দিকে যাচ্ছিল তখন সে রাস্তায় রোকসানাকে দেখতে পায়। কাবিয়া তখন কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করে, এত বৃষ্টির মধ্যে আপনি বুঝলেন কি করে যে সেটা রোকসানাই ছিল? উর্মিলা বলে, কারণ সে নিকাব পরেছিল, আর এই এলাকায় একমাত্র সেই নিকাব পরে।
উর্মিলার কাছ থেকে রোকসানার ব্যাপারে জানতে পেরে তার সাথে দেখা করার জন্য অর্জুন আর কাবিয়া তার বাড়িতে যায়। তারা রোকসানাকে জিজ্ঞেস করে শ্রী যেদিন মারা গিয়েছিল তখন দুইটা থেকে তিনটার মধ্যে সে কোথায় ছিল। রোকসানা জানায় সে ওই সময় বাড়িতে ছিল না, বাড়িতে থাকলে তার নাতির খেয়াল রাখতে পারত, তাহলে সে পানিতে পড়তে পারত না। রোকসানা জানায় সে ওই সময় মার্কেটে গিয়েছিল কিছু কেনাকাটা করতে। কাবিয়া তখন জানতে চায় আপনার ছেলের বউ কোথায়। রোকসানা জানায় তাকে আমি বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, যে নিজের ছেলেমেয়ের খেয়াল রাখতে পারে না সে সংসারের উপযুক্ত নয়। এরপর অর্জুন আর কাবিয়া রোকসানার কথার সত্যতা যাচাইয়ের জন্য সেই মার্কেটে যায় এবং সেখানে সিসিটিভি ফুটেজ চেক করে জানতে পারে রোকসানা সত্যি কথাই বলছে। তাহলে রোকসানা কেনাকাটার জন্য যদি মার্কেটে গিয়ে থাকে তাহলে উর্মিলা বৃষ্টির মধ্যে কাকে দেখেছিল, কারণ এই মহল্লায় আর কোনো মুসলিম পরিবার থাকে না। এরপর অর্জুন আর কাবিয়া রোকসানার ছেলের বউ সানার সাথে দেখা করতে যায়। সেদিন কি কি ঘটেছিল সেটা বলতে বলতে সানা কাঁদতে থাকে। সে কিভাবে একা হাতে দুটা বাচ্চা, স্বামী, সংসার সব সামলাচ্ছে সেই কষ্টের কথাও তাদেরকে বলে। সানা কাঁদতে কাঁদতে বলে, সংসারের জন্য এত কিছু করার পরেও আমার কোনো দাম নেই। সেদিন যা ঘটেছিল সবকিছুর দোষ আমার উপরে এসে পড়েছে। অর্জুন সানার ইন্টারভিউটা রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দেয়, যা সবাই দেখতে পেয়ে অনেক কষ্ট পায়। সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা সেই ভিডিওটা রোকসানা এবং তার ছেলেও দেখতে পায়। তারা সেটা দেখে নিজেদের ভুল বুঝতে পারে এবং সানাকে ফিরিয়ে নিয়ে আসে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। অর্জুন আর কাবিয়া কেসের কোনো কুলকিনারাই করতে পারছিল না। আর তারপর একটা ঘটনা ঘটে। শ্রীদের প্রতিবেশী দেবী অর্থাৎ শিবুর স্ত্রী নিজেই নিজেকে শেষ করে দেয়। তার কিছুদিন পরে অর্জুন আর কাবিয়া একটা চিঠি পায়, আর এইখান থেকেই অর্জুন আর কাবিয়া জানতে পারে স্ত্রীর সাথে সেদিন কি হয়েছিল। মারা যাবার আগে অর্জুনদের কাছে এই চিঠিটা দেবী পোস্ট করে দিয়েছিল। চিঠিতে দেবী লিখেছিল, বিয়ের দশ বছর হয়ে যাবার পরও দেবী মা হতে পারছিল না, আর সেজন্য প্রতিবেশীরা যারাই তার বাড়িতে আসতো তারাই তাকে নিয়ে নানান কটু কথা বলতো। বিশেষ করে রোকসানা, সে প্রায় প্রায় তাদের বাড়িতে আসতো আর বলতো, তার ছেলের বউ তো পাঁচ বছরে দুইটা বাচ্চার জন্ম দিয়েছে, তোমাদের বাচ্চা কবে হবে? এসব কথা শুনতে শুনতে একসময় দেবীর স্বামীও দেবীর সাথে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করে। একটা সময় দেবী পুরো একা হয়ে যায়। ধীরে ধীরে সে মানসিকভাবেও অসুস্থ হয়ে যেতে থাকে। তার মন হিংসায় ভরে ওঠে। একসময় তার মনে হতে থাকে সানার জন্যই তার এরকম কথা শুনতে হচ্ছে। তাই সে ওই দিন সুযোগ বুঝে সানার বাচ্চাকে বিছানা থেকে তুলে নিয়ে বাথরুমে গিয়ে পানি ভরা বালতিতে ডুবিয়ে দিয়েছিল। বাচ্চাটি যখন প্রায় মারা যাবে তখন দেবী দেখে শ্রী দৌড়ে চলে যাচ্ছে জানালার কাছ দিয়ে। দেবী মনে করেছিল শ্রী তাকে দেখে ফেলেছে আর তাকে দেখেই ভয়ে দৌড়ে পালাচ্ছে, কিন্তু আসলে শ্রী ভয় পাচ্ছিল সেই পাগলটাকে, আর পাগলটাকে দেখে সে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। সে দেবীকে দেখতেই পায়নি। দেবী কি করবে বুঝতে না পেরে বাচ্চাটাকে সেখানেই ফেলে রেখে রোকসানার ঘর থেকে তার নেকাবটা চুরি করে নিয়ে শ্রীদের বাড়িতে চলে যায়। দেবী বাচ্চাটাকে ফেলে চলে যাওয়ার পর সানা বাচ্চার কান্নার শব্দ শুনতে পায় আর তখন তাকে বাঁচিয়ে হসপিটালে নিয়ে যায়।
আর অন্যদিকে দেবী শ্রীদের বাড়িতে চলে যায় এবং শ্রীকে নির্মমভাবে গলা টিপে হত্যা করে, কারণ সে ভেবেছিল শ্রী তাকে দেখে ফেলেছে এবং সবাইকে তার কথা বলে দেবে। কিন্তু বেচারা শ্রী তো জানতোই না কেন তাকে মেরে ফেলা হচ্ছে, এবং সে নিজের অজান্তেই সানার ছোট বাচ্চাটাকে বাঁচিয়ে দিয়ে গিয়েছিল নিজের জীবনের বিনিময়ে। কারণ দেবী যদি সেদিন শ্রীকে না দেখতো তাহলে হয়তো সেই ছোট বাচ্চাটাকে পানিতে ডুবিয়ে সে সেদিন মেরেই ফেলতো। অর্জুন আর কাবিয়া শ্রীয়ের মৃত্যুর দিন কি কি হয়েছিল এই চিঠিটা পড়ে জানতে পারে। তারা এটা নিয়ে রিপোর্ট তৈরি করলে পুরো এলাকার সবাই অবাক হয়ে যায়। আর ওইদিকে অপরাধ প্রমাণ না হওয়ায় রিয়াজও এই মামলা থেকে খালাস পেয়ে যায়। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। সমাজের কি পরিমাণ চাপ থাকলে একটা মেয়ে বাধ্য হয় আরেকটা মানুষকে মেরে ফেলার জন্য। সমাজের চাপে পড়ে দেবী মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিল, আর তাই সে এরকম কাজ করতে বাধ্য হয়। আসলেই কি দেবী অপরাধী ছিল নাকি পরিস্থিতির শিকার? এই প্রশ্নটা আপনাদের সবার কাছে রইল। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব এইরকম কোনো গল্পের এক্সপ্লেনেশন নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।